নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো টমেটো সস। আপনারা সম্পূর্ণ পর্বটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন টমেটোগুলো কেটে নেই। আর sauce আপনারা বাইরে থেকে কিনে কেন খাবেন, ওগুলো তো কত কিছু ভেজাল দিয়ে আছে। আপনারা বাড়িতেই তৈরি করে সহজভাবে খেতে পারবেন, বেশি কিছু লাগেও না এর মধ্যে। আমি আজকে বানাচ্ছি, আপনারা দেখবেন। তার জন্য এই যে লাল টুকটুকে একদম টমেটো কিনে নিয়ে এসছে বাজার থেকে, এক কিলো নিয়ে এসছে। এগুলো এখন ধুয়ে নিয়েছি আমি, এখন কেটে নেব। আর এখন টমেটো কিন্তু পাওয়া যাচ্ছে, দামও একটু কম আছে। আর বাচ্চারা তো বাচ্চাই কি আর বড়ই কি, সবাই তো মানে টমেটো সস দিয়ে যে কোনো জিনিসই কিছু খেতে গেলেই আগে টমেটো সসের দরকার। তখন ওই বাজার থেকে কেনার কোনো দরকার নাই, তার সবার বাড়িতেই এখন ফ্রিজ আছে, বানিয়ে আপনারা ফ্রিজে ভরে রেখে দিতে পারবেন বয়মে করে, খুব সুন্দর থাকবে। আর আপনারা যদি sauce বানান এরকমই পাকা একদম লাল টুকটুকে দেখে আনবেন, তাহলে কালারটা ভালো হবে। আর বোটার কাছে এইটুকু ফেলে দেবেন। সব টমেটোগুলো কেটে নিলাম। আর কত সুন্দর কালারটা দেখুন না, এক থালা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, লাল টকটক করছে। আমি এখন উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দেব। উনুন ধরে গেছে, এবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে আমি জল দিয়ে দেবো এক বাটি। দাদা ভাই দিদি ভাই, জলটা গরম হয়ে গেছে, আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। সেরকম বেশি কিছু লাগে না sauce বানাতে, লাগবে লবণ, লাগবে লঙ্কা গুঁড়ি, আর লাগবে ভিনেগার, আর লাগবে চিনি, আর লাগবে তেঁতুল। তেঁতুল ছাড়া হবে না, তেঁতুলটা চাই। তেঁতুলটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছাঁকনি করে ছেঁকে নেব।
দিদি ভাই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এই যে আমি আর জাল দেবো না, এইখানে একটু গলিয়ে দিচ্ছি। দেখুন কিছুই দেওয়া হয় নাই, তাই কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দিদি ভাই আমি এই যে একটা বাটির মধ্যে নেটটা বেঁধে নিয়েছি, নিয়ে এই যে অল্প অল্প করে দিয়ে দিয়ে তার ছোবড়াগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এখনো তো ঠান্ডা হয় নাই, অনেক গরম, হাতও দেওয়া যাবে না, ওই জন্য আমি এইভাবে বার করে নিচ্ছি। আপনারা বড় ছাঁকনি থাকলে পরে ছাঁকনির মধ্যেও করতে পারেন এইভাবে। আমাদের তো বড় ছাঁকনি নাই, কিনা হয় নাই। সব টমেটোগুলো জুস বার করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ঢেলে দিলাম। এই আপনারা চাইলে এর মধ্যে আদা রসুনও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এখন ঘন ঘন নাড়তে হবে। দিদি ভাই আমি এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দু চামচের মতো আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ঝালের জন্য নয়। আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, অল্প দিয়ে দেবো। আপনারা চাইলে না দিলেও পারেন। দিদি ভাই তিন চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম। সবসময় নাড়তে হবে, তা নাহলে তলায় বসে যাবে। এইবার দিয়ে দেবো এই চামচের পাঁচ চামচের মতো তেঁতুলগুলা। দিদি ভাই এবার আমি চিনি দিয়ে দেবো। চিনি এক কেজি টমেটো এই যে এক বাটি নিয়েছি, এক বাটি পুরোটা দেবো না, একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে, তারপরে দেবো, আর দেবো না।
দেখুন দিদিভাই কত মোটা হয়ে গেছে আর কত সুন্দর কালারটা দেখুন, খুব ভালো লাগছে না? আপনারা কিন্তু অবশ্যই বানাবেন এইভাবে, কিসের জন্যে। আর দেখুন ঘরে বানানোর জিনিসটার টেস্টই আলাদা, কত আনন্দ সহকারে বানানো হয়। হয়েই এসছে প্রায়। দিদিভাই সস তো রেডি হয়ে গেছে। এই যে এই দেখুন এইরকম হয়েছে। এর থেকে মানে যে এখনো ঠান্ডা হবে এরকমই নামিয়ে দেবো। দেখুন কতটা হয়েছে, এক কেজি tomato. আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। আর কতটা হয়েছে দেখুন, পাঁচশোর মানে বেশি হবে। আর কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে, খুব সহজ, আমি তো দেখিয়ে দিলাম। আর অল্প কিছু জিনিস লাগে, খুব বেশি কিছু লাগে না। দিদিভাই সস বানানো তো হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম সহজভাবে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।